আমার কাছে টাকা নাই, তোমার ওই আমরা দেখা খাইতে মনে চাচ্ছে, আমার একটা টাকা আমরা দিবা খাওয়ার জন্য।
খাইবেন ভাই? হুম।
এটা কি খুশি হয়ে দিছো নাকি মন খারাপ করে দিছো?
জি ভাই। না ভাই, মন খারাপ করবো কে?
না দেখা গেল আবার চলে গেলে পর আবার মন খারাপ করবা।
না, মন খারাপ করবো না ভাই।
মন খারাপ করো না। আচ্ছা এদিকে আসো একটু।
না ভাই।
বাসা কোথায়?
বাসা ভাই কুড়গাঁও পুরানপাড়া নবীনগর।
তাই কতদিন ধরে এই ব্যবসা করো?
নতুন ভাই, চার মাস তিন মাস।
কতদিন? তিন মাস। ও আচ্ছা, সারাদিন বিক্রি করতে পারলে কয় টাকা লাভ থাকে তোমার?
ভাই ভাই আমি বেশি ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। যাক আলহামদুলিল্লাহ। এর আগে কি করতা?
আর আগে ভাই জাম করায় থাকতাম ভাই, পড়ালেখা করতাম,
জামগড়ায়। ওখানে কি করতা?
আমি স্কুলে পড়তাম ভাই।
এখন স্কুলে পড়ো না কেন?
আমি পড়ি ভাই, অভাব না ভাই, অভাবে পেরে গেছে সব।
অভাবে? কেন, মা বাপ নাই?
আছে ভাই,
তাহলে?
মা বাপ আছে ভাই, মা বাপের টাকা মাকা খাওয়া যায় না ভাই, বড় হয়েছি না, বুঝলেন?
তাই
হ্যাঁ হ্যাঁ গো, স্কুলে টাকা মাকা দিতে সমস্যা হয় ভাই।
তোমার বড় ভাইটাই নাই, তুমি একলাই?
না ভাই, আমি একলাই।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাজ করে, বয়স হয়ে গেছে তো।
তা দেশে বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
আসছো কখন এগুলো নিয়ে?
আইসি তো ভাই আটটায়।
কয় টাকা বিক্রি করছো এই পর্যন্ত?
কত ভাই, পাঁচশো চারশো।
চারশো পাঁচশো। যাক আলহামদুলিল্লাহ ভালো। খাইছো তুমি?
না ভাই,
খাবা কিছু?
না না ভাই।
হ্যাঁ আচ্ছা আমি তোমার বলি শোনো, আমার কাছে টাকা আছে।
জি ভাই।
হ্যাঁ আসলে আমি দেখলাম যে তুমি আমার দেও কি না, ঠিক আছে?
না ভাই, এটি রাস্তাঘাটে দিয়া লাগে ভাই, কারণ খাইতে ইচ্ছা করে হয়তো না দেয়, তাহলেও হ্যাঁ তো মন বেজার করবো, বুঝলেন নাই?
তাই দেও এরকম মানুষের না, সেটা তো অবশ্যই, এরকম মানুষের দাও ফ্রিতে দাও।
জি ভাই, এটি রাস্তাঘাটে ভাই দিছি ভাই, প্রত্যেক দিনই দেই।
আজকে দিছো কারোরে?
ওই যে ব্রিজের দিকে এদিকে ফকির মকির পাগল মাগল থাকে না, দোয়া টোয়া করে ভাই রাস্তাঘাটে।
আচ্ছা আমার মতো এরকম কেউ আইসে বলছে?
না ভাই।
বলে নাই?
জি না।
সত্যি আমি এই প্রথম।
জি জি,
আচ্ছা আমার কাছে টাকা আছে, আসলে আমি দেখলাম যে তুমি আমার দেও কিনা। বলো কয় টাকা দিব?
আপনার ইচ্ছা ভাই,
দশ টাকা না বিশ টাকা দিলে খুশি হবা?
দশ টাকায় দেন, আমার দা যে মালের যেই দাম ওই দামে দেন।
মালের যে দাম ওই দামই দিব। কেন আমি খুশি তোমার বেশি দেই?
বেশি বেশি দিবেন কে ভাই?
আমি তোমার ভাই হিসাবে খুশি হয়ে বেশি দিতে পারি না?
দিতে পারেন।
তাহলে তুমি খাইছো দুপুরে?
না ভাই,
এখন কি দিয়ে খাবা
খামো ভাই, দেই হোটেল মোটেল যাই।
হোটেলে? আচ্ছা গরুর মাংস দিয়ে খাইলে কয় টাকা লাগে?
লাগে ভাই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা হলে গরু মাংস দিয়ে খাইতে পারবা? তাই গরু মাংস দিয়ে লাস্ট কতদিন আগে খাইছো?
খাই ভাই, বাসায় মশাই খাই।
তাই কতদিন আগে তাও?
তা কত ভাই, এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা দাঁড়ো ধরো, এটা আমি তোমার ভাই হিসাবে খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
জি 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 না ভাই।
হইব? কম হইব না তো? হইবে তো?
জি জি।
বুঝো? আচ্ছা ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকো। হ্যাঁ আর কোনো সমস্যা নাই তো?
আচ্ছা ভাই। না
আচ্ছা আমি একটা ভিডিও করতেছিলাম, সমস্যা আছে?
না ভাই।
সমস্যা নাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকো। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।